আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 35 পেরোলেই স্বপ্ন শেষ, কিন্তু না, এবার সেই 35 ঊর্ধ্ব প্রার্থীরাই নাড়িয়ে দিলেন সচিবালয়। ১৭তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ হয়েও বয়সের কারণে যারা নিয়োগের বাইরে রয়েছেন তারাই এবার জোর দাবি নিয়ে রওনা হয়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের দিকে। কেবল চাকরি নয়, এটা এখন আত্মসম্মানের লড়াই। কি চাইছেন তারা, কি বলছে সরকার, আজকের প্রতিবেদনে থাকছে এ বিষয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করতে পারেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং শিক্ষামূলক মহলে তীব্র আলোচনা ১৭তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্ব প্রার্থীদের নিয়ে। প্রায় হাজার খানেক প্রার্থী উত্তীর্ণ হয়েও শুধু বয়সের কারণে চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন, অথচ তারা যোগ্যতা, পরীক্ষা ও মেধায় উত্তীর্ণ হয়েছেন। বিভিন্ন গণমাধ্যম সূত্রে জানা যায়, এই ৩৫ ঊর্ধ্ব প্রার্থীদের একটি বড় অংশ এবার ঢাকা সচিবালয়ের দিকে রওনা দিয়েছে। তাদের দাবি, যেখানে মেধা যাচাই করা হয়েছে এবং পাশের সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেখানে বয়সকে বাধা বানানো অসাংবিধানিক। তারা বলছে, মেধা ও পরিশ্রমের স্বীকৃতি যেন বয়সের কাছে হেরে না যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু এদিকে খেয়াল করো, খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে আমি কোন বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। একটু তোমাদের প্রসঙ্গত আলোচনা করে নিই। দেখো, এই যে আমরা যে এনটিআরসি বলি না, সেই এনটিআরসি সম্পর্কে একটু তোমাদের সাথে শেয়ার করি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্ব প্রাপ্ত প্রতিষ্ঠান ntrca ২০০৫ সালে এটার যাত্রা শুরু করে। সে সময় তাদের কাজ ছিল শুধু পাক যোগ্যতা নির্ধারণী সনদ দেওয়া হতো তখন, যখন এটা যাত্রা শুরু করে, সেটা দেখিয়ে শিক্ষক পদে আবেদন করা যেত। অর্থাৎ তখন তারা কাজটা শুরু করেছিল ২০০৫ সালে পাক যোগ্যতা নির্ধারণী সনদ বিতরণকারী হিসেবে। তারপরে পরবর্তীতে কি করত যে, কিন্তু শিক্ষক হিসেবে নিয়োগ পেতে বেসরকারি ব্যবস্থাপনা কমিটির নেওয়া পরীক্ষাই ছিল চূড়ান্ত। ২০১৫ সাল থেকে প্রার্থী বাছাইয়ের চূড়ান্ত দায়িত্ব পায় এনটিআরসি। ২০১৫ সাল থেকে তারা পুরোপুরি দায়িত্ব পায় শিক্ষক নিবন্ধনের। এবার দেখো, এই যে এদিকে একটু খেয়াল করো, এখানে খেয়াল করলে তোমরা বুঝতে পারবে যে এরা কি কি করতে চাচ্ছে। এদিকে একটু দেখো, ১৭তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ ৩৫ ঊর্ধ্বের নিয়োগের দাবিতে সচিবালয়ে ঢোকার চেষ্টা করছেন। এর অংশ হিসেবে তারা প্রেস ক্লাবের সামনে থেকে রওনা হয়েছেন। রোববার ১৫ই জুন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সচিবালয়ের দিকে যাত্রা শুরু করেছেন। তারা এই কর্মসূচির নাম দেন সচিবালয় অভিমুখে লংমার্চ। অর্থাৎ এই যে সচিবালয় অভিমুখে লংমার্চ, এই কর্মসূচির তারা কি নাম দিছে? সচিবালয় অভিমুখে লংমার্চ। এদিকে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ বয়স ৩৫ বছর অতিক্রম করায়। এদিকে ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ বয়স ৩৫ বছর অতিক্রম করা প্রার্থীদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দিতে দিতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে এ বিষয়ে একটি রুল জারি করা হয়েছে। সংশ্লিষ্টরা বলেন, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বয়সের কারণে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি ৭৩৯ জন প্রার্থী। তারা অন্তত একবার সুযোগের দাবি করছেন। হ্যাঁ, তারা একবার মাত্র সুযোগের দাবি করছেন। এখন দেখো, এদিকে একটু খেয়াল করো, তাহলে আরেকটু ভালো বুঝতে পারবে। তারা জানান, ২০২০ সালের জানুয়ারিতে ১৭তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ হলেও চূড়ান্ত ফল প্রকাশ হয় ২০২৩ সালে, ২০২৩ সালের ডিসেম্বর। একটা জিনিস এই জায়গায় একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ২০২০ সালে আবেদন শুরু হয় আর এটার সম্পূর্ণ প্রসেসিং শেষ হতে ২০২৩ সাল লেগে যায়, অর্থাৎ ৩ বছর এখানে লেগে যায়। তাহলে এই ৩ বছরে তাদের বয়সটা কি বাড়ছে না কমছে? অবশ্যই বাড়ছে। কিন্তু এই ৩ বছর লেন্দি করার কারণেই কিন্তু এই যে এখন যাদের ৩৫ বছরের উপরে হয়ে গেছে তারা কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারছে না। এটা আসলে এই বিষয়টা অবশ্যই বিবেচনা করা দরকার। আর এই বিষয়টা সম্পর্কে আপনাদের কি অভিমত তা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তারপরে দেখেন, যা ৪ বছরেরও বেশি সময়, ৪ বছরেরও বেশি সময়, এতে ৩৫ বছর পেরিয়ে যাওয়া এতজন প্রার্থী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ হারান। এই যে এতদিন সময় লাগে, এই সময়টা লাগার কারণেই তো এই ৭৩৯ জনের কি বয়সটা বেড়ে যায়, ৩৫-এর উপরে চলে যায়, যার কারণে কিন্তু তারা গণবিজ্ঞপ্তিতে কি করতে পারেনি, আবেদন করতে পারেনি। তারপরে দেখ, অথচ সনদের মেয়াদ ৩ বছর থাকা সত্ত্বেও তাদের আবেদনের সুযোগ দেওয়া হয়নি। আবার একদিকে বলছে যে সনদের বয়স থাকবে কত, ৩ বছর। যে সনদের বয়স ৩ বছর আছে, কিন্তু তাদের বয়সের কারণে তারা কি করতে পারতেছে না, আবেদন করতে পারতেছে না। এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত এবং কতটুকু সংস্কার দরকার তা অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তারপরে দেখেন, তারা আরো উল্লেখ করেন, এনটিআরসি বিষয়টি বিবেচনা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তাব পাঠালেও আইনি জটিলতার কথা বলে তা বাস্তবায়ন করা হয়নি। এ বিষয়ে তারা কথা বলেছেন এবং আইনি জটিলতার কারণে এটা তারা করতে পারেন। যদিও আইন মন্ত্রণালয় আপিল বিভাগের রায় ও করোনা পরিস্থিতি বিবেচনায় প্রার্থীদের বয়স ৩৫ নির্ধারণের বিষয়ে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণের সুযোগ রেখেছে। দেখেন, তাদের অভিযোগ, এনটিআরসির চেয়ারম্যান মফিজুর রহমান হঠাৎ করেই এনবিআর থেকে বদলি হয়ে এনটিআরসিতে আসেন। তিনি কিছুই না বুঝে দিনা পারভিন সহ কয়েকজনের পরামর্শে প্রতিষ্ঠান চালাতে গিয়ে কি করছে, এই যে এরকম গরমিল শুরু করে দিছে, ঠিক আছে। অর্থাৎ তিনি এনটিআরসিতে নতুন এসেছেন, এনবিআর থেকে তিনি নতুন এসেছেন এবং তার সাথে যে কিছু সহযোগী আছে তাদের পরামর্শে এটা তিনি পরিচালনা করতেছেন। এবার দেখেন, এনটিআরসির পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রায় ৯৭,০০০ শূন্য পদের বিপরীতে মাত্র ৪,০০০ কর্মী কি কম প্রার্থী আবেদন করেন, যেখানে এতজন এততম নিবন্ধনধারী বয়সের কারণে আবেদন করতে পারেননি। ফোরামের দাবি, এনটিআরসির বয়স নির্ধারণের ক্ষেত্রে যৌক্তিক বিবেচনায় ছাড় দিলেও এই ব্যাচের ক্ষেত্রে তা করা হয়নি। হ্যাঁ, বয়সের ক্ষেত্রে অন্যদেরকে ছাড় দিলেও কিন্তু এই ১৭তম ব্যাচে যারা উত্তীর্ণ হয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু এটা ছাড় দেওয়া হয়নি। এই ভিডিওটি সম্পর্কে আপনার অভিমত কি তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।